প্রতিটি দেশের রাষ্ট্রনায়ককে নিরাপত্তা দেওয়ার জন্য রয়েছে বিশেষ বাহিনী। শত্রুর হামলা থেকে বাঁচাতে এই বিশেষ নিরাপত্তা বাহিনী সবসময়ই তাদের পরিকল্পনা গোপন রাখে, কেননা রাষ্ট্রনায়কদের নিরাপত্তায় ফাঁক ফোকর রাখার সুযোগ নেই। নিজস্ব গোয়েন্দা তথ্য ব্যবহার করে এই নিরাপত্তা বাহিনীগুলো রাষ্ট্রনায়কদের দেয় সর্বোচ্চ সুরক্ষা। বিশ্বের শীর্ষ রাষ্ট্রনায়কদের সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা নিয়ে আজকের ভিডিও। চলুন শুরু করছি। Donald Trump, US president. আমেরিকার প্রেসিডেন্ট Donald Trump, তিনি সবসময় ফর্মাল security সার্ভিসে এজেন্ট ও নেভি ফোর্সের মেম্বারদের নিজের security র জন্য ইউএস সরকারের কাছ থেকে হায়ার করতেন। কিন্তু যখন থেকে তিনি প্রেসিডেন্ট হয়ে যান, তখন থেকে নিজের ও পরিবারের security র জন্য প্রতিদিন প্রায় 6 কোটি টাকারও বেশি খরচ করা হয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাড়ি বহরে রয়েছে প্রেসিডেন্সিয়াল লিমো, যার নাম the beast. নতুন গাড়িটি বুলেট প্রুফ তো বটেই, পাশাপাশি এটি ট্রাম্পকে রক্ষা করতে পারে রকেট ও রাসায়নিক হামলা থেকে। 15 লাখ ডলারে নির্মিত গাড়িটিকে পৃথিবীর সবচেয়ে নিরাপদ গাড়ি বলে বিবেচনা করা হচ্ছে। দ্য বিস্টের ওজন প্রায় 8 টন, স্টিলের দরজাগুলো 8 ইঞ্চি পুরু। ট্রাম্পের নিরাপত্তা ব্যবস্থার সবচেয়ে বড় ভূমিকা রাখে গোয়েন্দা বাহিনীর সদস্যরা। বিভিন্ন দেশ থেকে তারা তথ্য সংগ্রহ করে প্রেসিডেন্টের উপর হামলার হুমকির বিষয়ে সতর্ক করে। এছাড়া নেভি সিলের একটি বিশেষ দল তাকে বিশ্বের যে কোনো প্রান্তে যে কোনো হুমকি ও হামলা থেকে রক্ষা করার জন্য প্রস্তুত থাকে। প্রেসিডেন্ট বিশ্বের যেখানেই পা ফেলেন, নিরাপত্তা রক্ষীরা একটি নিরাপত্তা বলয় তৈরি করে রাখেন। Kim Jong Un, supreme leader of North Korea. উত্তর কোরিয়ার সুপ্রিম লিডার কিম জং উনের ব্যাপারে সবাই কম বেশি জানেন। তার একঘেয়েমি স্বভাব, বিলাসিতা আর স্বেচ্ছাচারিতার খুঁটিনাটি বিশ্ববাসীর কাছে আজ অজানা নয়। এমনকি নানা পরিসংখ্যানও বলে তিনি পৃথিবীর সবথেকে সমালোচিত প্রধানমন্ত্রী, কারণ তিনি বেশিরভাগ অর্থই খরচ করেন নিজের রাজকীয় জীবনযাপন ও নিরাপত্তামূলক কাজে। তার ব্যক্তিগত দেহরক্ষীর সংখ্যা প্রায় 15,000-এর মতো। কিমের security র জন্য প্রতিনিয়ত প্রস্তুত থাকে প্রায় 20,000-এর মতো সৈনিক। তার চলার সময় গাড়ির চারদিক ঘিরে দৌড়াতে থাকে বডিগার্ডরা। স্যুট পরে কিম জং উনের শতভাগ নিরাপত্তা নিশ্চিত করার জন্য তারা নেতাকে ঘিরে বলয় তৈরি করে দৌড়ান। সুদর্শন এবং সুসজ্জিত দেহরক্ষীদের কেবল চোখ ধাঁধানোর জন্যই রাখা হয়েছে বলে ভাবলে ভুল করবেন। kim jong un দেহরক্ষীর দল সেন্ট্রাল পার্টি অফিস 6 নামে পরিচিত। কিমের একেবারে খুব কাছ থেকে ঘিরে একটি বৃত্ত তৈরি করে রাখেন তারা। কোরিয়ান পিপলস আর্মির বাছাই করা সদস্যদের নিয়ে তৈরি করা হয় এই দেহরক্ষী দল। বিশেষ করে তীক্ষ্ণ দৃষ্টিসম্পন্ন লোক এখানে সুযোগ পায়।
Vladimir Putin, president of Russia. বিশ্বের অন্যতম সামরিক শক্তিধর রাষ্ট্র রাশিয়া। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে বলা হয় রহস্যময় প্রেসিডেন্ট। তার নিরাপত্তা কৌশল কখনোই জনসম্মুখে আসে না। মিসাইল ও গুলি বোমা ঠেকিয়ে দিতে পারে এমন গাড়িতে তিনি চড়েন। যে ঠিকানায় তাকে নিয়ে বিমান আকাশে ভাসে, সেই পথে সব ধরনের আকাশযান নিষিদ্ধ করা হয়। বিশ্বজুড়ে অসংখ্য গোয়েন্দা 24 ঘন্টা প্রেসিডেন্টের নিরাপত্তা হুমকির তথ্য সংগ্রহ করে। তার security র দায়িত্ব ফেডারেল প্রোটেক্টিভ সার্ভিসের কাছে, যা রাশিয়ার শক্তিশালী সিক্রেট ইন্টেলিজেন্স সার্ভিস। কতজন লোক নিয়োজিত আছে পুতিনের security তে বা কিভাবে তা সম্পন্ন হয় এ ব্যাপারে কেউ নিশ্চিত নয়। তবে এক নিউজের সূত্রে বলা যায়, পুতিনের সুরক্ষার জন্য 50,000-এরও বেশি এজেন্ট নিয়োজিত রয়েছে। Xi Jinping, President of the People's Republic of China. চীনের প্রেসিডেন্ট xi Jinping, তার security র দায়িত্ব Central Security Bureau of Communist Party চায়নার কাছে। তার security তেই শুধু 8,000-এরও বেশি সদস্য থাকে। তাদের আলাদা আলাদা 7টি ভাগে বিভক্ত করা হয়। তারা এতটাই পারদর্শী যে শত্রু আসার সঙ্গে সঙ্গেই তারা দুহাতে অস্ত্র চালাতে পারে। এছাড়াও xi Jinping এর সঙ্গে চলা কারগুলোর দরজা সবসময় খোলা থাকে, যাতে করে security র এজেন্ট প্রয়োজনে খুব দ্রুত বের হয়ে আসতে পারে। Narendra Modi, Prime Minister of India. ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নিরাপত্তার দায়িত্বে থাকে সে দেশের ব্ল্যাক কোট কমান্ডো ও স্পেশাল প্রোটেকশন গ্রুপের সদস্যরা, যাকে সংক্ষেপে SPG বলা হয়। তিনি যখন কোনো দেশ সফর করেন, এই বিশেষ নিরাপত্তা বাহিনীর সদস্যরা সেখানে আগেই পৌঁছে যান। গোয়েন্দা বাহিনীর সদস্যরাও প্রধানমন্ত্রী যেখানে উপস্থিত থাকবেন সেখানে বিভিন্ন পেশাজীবী ও সমর্থক হিসেবে হাজির থাকেন। ব্ল্যাক কোট কমান্ডো হচ্ছে ভারতের কেন্দ্রীয় সরকারের বিশেষ এলিট বাহিনী। এছাড়াও Narendra Modi বুলেট প্রুফ গাড়ি ব্যবহার করেন। প্রয়োজনে ব্যবহারের জন্য হেলিকপ্টার প্রস্তুত থাকে তার জন্য। Recep Tayyip Erdogan, President of the Republic of Turkey. বর্তমান মুসলিম বিশ্বের ক্ষমতাধর প্রেসিডেন্ট এরদোগান। যে কোনো দেশের মুসলিমরা বিপদে পড়লেই এগিয়ে আসেন এরদোগান। এজন্য ইহুদি ও খ্রিস্টান রাষ্ট্রগুলো তার চরম শত্রু হয়ে উঠেছে, যার জন্য তিনি নিজেকে সেফ রাখতে শক্তিশালী security ফোর্স সঙ্গে রাখেন। নিরাপত্তারক্ষীরা সবসময়ই তার পাশে কালো গাড়িতে প্রস্তুত থাকেন। এই রক্ষীর সংখ্যাও নেহাতই কম নয়, প্রায় 20,000-এর মতো। এরদোগানের গাড়িবহর খুব দ্রুত চলতে থাকে, হেডলাইট সার্বক্ষণিক জ্বালানো থাকে এবং ফ্ল্যাশ করতে করতে চলতে থাকে। তিনি যখন রাস্তা দিয়ে যান তখন আশেপাশের বিল্ডিংগুলোতে স্নাইপার হাতে দাঁড়িয়ে থাকেন security সদস্যরা। এমনকি তার গাড়ির ছাদেও দাঁড়িয়ে থাকেন স্নাইপাররা। আপনি কি আয়তনে বিশ্বের সবচেয়ে বড় 5টি দেশ সম্পর্কে জানেন? সে সম্পর্কে সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে বলা হয়েছে। এছাড়াও বিশ্বের নানা জানা অজানা বিষয় সম্পর্কে জানতে ভার্চুয়াল টক্স চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। কথা হবে আপনাদের সাথে কোনো এক নতুন ভিডিওতে।